এরকম বাচ্চা কারা কারা দেখেছেন কমেন্ট করে জানাবেন। এই দুষ্টু বাচ্চাটাকে দেখুন সারা ছাদে কি করছে, সারা ছাদে সুপুরি ছড়িয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা কি করছে। বাহ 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 বাহ, খেলো খেলো খেলো, হ্যাঁ হ্যাঁ করো করো, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ খেলা করো। ওকে না ছাড়লে ও চিৎকার চেঁচামেচি করে ফাটিয়ে দিচ্ছে, এর জন্য ওকে আমরা ছেড়ে দিয়েছি। দেখুন দেখুন কি করে বেড়াচ্ছে। কি করছো মা, কি করছো? হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে। সারা ছাদটা একটু দেখুন কি করেছে। বাহ বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ খেলা করো খেলা করো, হ্যাঁ ঠিক আছে। আপনারা সবাই কমেন্ট করে বলবেন কাদের কাদের বাড়ি এরকম দুষ্টু বাচ্চা আছে।